Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে চাল কুমড়ো দিয়ে। এসো আমি কি করে করছি, তোমরা আমার সাথে থেকো। দেখো বন্ধুরা, আমি এই চাল কুমড়োর রেসিপিটা করার জন্য কি কি নিয়েছি। দেখো, ফোড়নের জন্য নিয়েছি পাঁচফোড়ন, শুকনো লঙ্কা আর তেজপাতা, আর কিছু লাগবে না। আর দেখো কাঁচা লঙ্কা নিয়েছি, আর কিছু আলু কেটে নিয়েছি ছোট ছোট করে, আর নিয়েছি মুগ ডাল, আর নিয়েছি বড়ি, হ্যাঁ, আর নারকেল, হ্যাঁ। আর এই তো দেখেছো চাল কুমড়া তো কেটে রেখেছি। এখন আমি তোমাদেরকে রেসিপিটা বানানো দেখাবো। একদম নিরামিষ একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো বন্ধুরা, আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি আর কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াটা মোটামুটি গরম হয়ে গেছে। আমি প্রথমে দেখো শুকনো খোলাতে এই ডালটুকু ভেজে নেব। দেখো ডালটা আমি শুকনো খোলাতে ভেজে নিচ্ছি। একদম নিরামিষ একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো বন্ধুরা, আমার ডালটা মোটামুটি ভাজা হয়ে গেছে। আমার ওই রকম কড়া করে না ভাজলেও হবে, আমি যখন কষাবো তখন আবার একটু ভাজা হবে তো। হ্যাঁ, এবার আমি ডালটাকে নামিয়ে নিচ্ছি। দেখো এবার আমি কড়াতে তেল দিয়ে দিচ্ছি। এই তেল তেলটা আমি দিলাম, বড়ি ভাজবো। তেলটা গরম হতে দিচ্ছি। দেখো মোটামুটি আমার গরম হয়ে এসছে। হ্যাঁ, এবার আমি দেখো বড়িগুলো দিয়ে দিচ্ছি। দেখো এখানে আমি মুসুর ডালেরও বড়ি নিয়েছি, মুগ ডাল সরি বিউলির ডালেরও নিয়েছি, আর তোমাদের ইচ্ছে। হ্যাঁ, আমি বিশেষ করে মানে মুসুর ডালের বড়িটা দিয়েই করলে ভালো লাগে খেতে, আর বিউলির ডালের তো কথাই নেই। হ্যাঁ, দেখো এবার আমার বড়ি ভাজাটা হয়ে গেল, এটা আমি তুলে নেব। স্টিমটা কমিয়ে দিলাম।
বড়িগুলো সব তুলে নিচ্ছি। আমার জিনিস তো কম, সেই জন্য সেই হিসাবে আমি বড়িটা দিলাম। তারপর এখন আমি আর একটু তেল দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি পাঁচফোড়ন দিয়ে দেবো। তারপরে দিয়ে দিচ্ছি তেজপাতা, তারপরে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। দিয়ে এটাকে আমি সুন্দর ভেজে নিচ্ছি। যখন এটার থেকে সুন্দর একটা মিষ্টি গন্ধ বের হবে তখন আমি আলুগুলো দিয়ে দেবো। দেখো এটা হয়ে গেছে। এবার আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আলুগুলোকে আমি ভালো মতন ভেজে নেব। আমি প্রায় আলুগুলোকে ফিফটি পার্সেন্ট ভেজে নেব। এখন আমি আলুগুলোর মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম, কালারটা ভালো লাগবে সেই জন্য। দিয়ে আলুগুলোকে আবার আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। দেখো আলুগুলো মোটামুটি ভাজা হয়ে এসছে। এবার আমি এখানে একে একে মশলাগুলো দেব। প্রথমে দিয়ে দিচ্ছি আদা, তারপরে দিচ্ছি আমি ধনের গুঁড়ো, তারপরে দিচ্ছি আমি জিরের গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি আমি হলুদ। দিয়ে আমি একটু ভেজে নিচ্ছি। একটু জল দিয়ে দিচ্ছি, হ্যাঁ জল দিয়ে আমি ভেজে নিচ্ছি। সুন্দর মিক্স হয়ে যাবে তাহলে। দেখো বন্ধুরা, এটা ভালো মতো মিক্স করে নেই।
দেখো এখন এই ডালগুলো দিয়ে দিচ্ছি, ধুয়ে দিয়ে দিলাম। ডালটা তো সেদ্ধ হতে হবে, সেই জন্য দিয়ে এটা ভালো মতন কষিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, মোটামুটি আমার এটা কষানো হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেবো এই দেখো এই চাল কুমড়োগুলো। দেখো বন্ধুরা, আমি একটা সাবেকি রান্না করছি। এইগুলো তো আজকাল হারিয়েই গেছে বলো। এখন আমি এখানে দিয়ে দেবো আন্দাজ মতন নুন। তারপর আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কাগুলো। দেখো কত জল বেরিয়েছে। দেখো ডালগুলো গোটা গোটা হয়ে আছে। এই ডালগুলো যখন খাবো মুখে লাগবে, খেতে খুব ভালো লাগে তখন। এখনো হয়নি, আর একটু হবে। এখন আমি দিয়ে দিচ্ছি কিছু নারকেল কুড়ুনি। নারকেল আমি কুড়িয়ে রেখেছিলাম, এটা আমি কিছু দিয়ে দিলাম। দিয়ে আবার এটাকে আমি একটু মিক্সড করে দিচ্ছি। এটা আর একটু হবে। হ্যাঁ, আমি আর জল দেব না এখানে, জল দিলে আরও বেশি সেদ্ধ হয়ে যাবে, সেই জন্য আমি জল দেব না। এই রকম একটু আস্তে আস্তে হবে। এই ডালটা আর একটু সেদ্ধ হবে। হ্যাঁ, আমি এই যে ঢেকে দিলাম আবার একটু টাইমের জন্য, ঠিক আছে, হতে দিচ্ছি একটু। দেখো বন্ধুরা, আমি একটু দেখে নিচ্ছি। দেখো মোটামুটি আমার এটা হয়ে গেছে।
দেখো বন্ধুরা, মোটামুটি আমার এটা হয়ে গেছে। এখন আমি এখানে দিচ্ছি অল্প মিষ্টি, কারণ নিরামিষ রান্না তো একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগে, সেই জন্য আমি মিষ্টি দিয়ে দিলাম। দেখো একটু মিষ্টিটা গলে যায় যেন, এই জন্য আমি একটু রেখে দিলাম। আবার দেখো, তারপর আমি দিয়ে দেবো বড়ি। যে বড়িটা আমি দিয়ে দিচ্ছি। বড়িটা যখন মুখে পড়বে খেতে খুব ভালো লাগবে। বড়ি, তারপরে তোমার মুগ ডালটা এটার সঙ্গে ভালো মতন আমি মিক্সড করে নিচ্ছি। দেখো তেজপাতাগুলো উঠিয়ে রেখেছিলাম, এখন দিয়ে দিলাম, কারণ তেজপাতার জন্য না নাড়াতে অসুবিধে হয়, সেই জন্য উঠিয়ে রেখেছিলাম, এখন দিয়ে দিলাম। দিয়ে এটার সঙ্গে আবার একটু মিক্সড করে নিচ্ছি। অলমোস্ট আমার রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। এখন আমি এটা গ্যাসটা অফ করে দিচ্ছি, করে তোমাদেরকে আমি সার্ভ করে দেখাচ্ছি, ঠিক আছে? এই দেখো বন্ধুরা, আমার চাল কুমড়োর ঘন্ট রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। তোমরা এই রকম রান্না করে খেয়ে দেখো, আশা করছি খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। বন্ধুরা, একবার তোমরা রান্না করবে, রান্না করে খেয়ে তারপরে কমেন্ট করবে। ভালো থেকো, সাবধানে থেকো। ওকে।